নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ অফ ফেব্রুয়ারি, সোমবার। এখন বাজে সকাল দশটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল যেহেতু অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েছিল, তো আজকে সকালেও বেশ তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠেছে, ওই পৌনে নটা নাগাদ। উঠে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর সারা রাতে তুলতুল দুবার মতন ঘুম থেকে উঠেছিল। ওই উঠে এক দু মিনিট মতন একটু কান্নাকাটি করেছিল। ডাক্তারবাবু কাল বলেই দিয়েছিলেন যে জ্বর আসবে না, তারপর যন্ত্রণা হবে না, কিন্তু সূচ ফোটানোর একটা ব্যথা থাকবে। তো ওই ব্যথাতেই হয়তো কালকে কাঁদছিল। আর আজকে সকাল থেকে তুলতুলের বাবার চরম ব্যস্ততা। আমাদের ওপরে যে কনস্ট্রাকশন হচ্ছে সেখানে এক ঢালাই হবে, তো সেই জন্য ওই সকাল সকাল বালি গিট্টি এগুলো সব পড়ে গেছে। তারপর যেখানে রডের অর্ডার দিতে গেছিলেন সেখানেও গেছিলেন, সিমেন্টের অর্ডার দিলেন, আসবে কিছুক্ষণ পর। তো এইসব মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। কিছুক্ষণ পর আবার অফিস শুরু হয়ে যাবে। আর এদিকে আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট, তবে স্নান পুজোটা এখনও হয়নি। আগে তুলতুলে বাবাকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দেবো, তারপরে আমি স্নান যাব। আজকে ব্রেকফাস্টে বানাবো স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ বানাবো বলে ওই আলু আর ডিমটা একটু সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। কোথায় মা? এসো এদিকে এসো। কোথায় গেল আবার? এই দরজাটা এমনিতে আমি খুলি না, কিন্তু ওই একটু খোলা পেয়েছে। এই যে যা, চলো চলে এসো, চলে এসো বাবা। তুলতুলের বাবার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর আমাদের পাশের ঘরে যে মোদকদা থাকতো, সেই মোদকদা আজকে দেখা করতে এসেছে। মোদকদার জন্য একটু চা আর স্যান্ডউইচ বানিয়ে দিলাম। কে ছোড়ে ওরকম ভাবে? ছোড়ে না মা। তখন তুলতুলের বাবা আর মোদকদাকে ব্রেকফাস্ট দিয়ে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে তারপর আমি আমার ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখানে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে লাল শাক ভাজা। লাল শাক ভাজাটা আজকে বাদাম আর পোস্ত দিয়ে করব, তাই বাদামটা ভেজে একটু গুঁড়ো করে রেখেছি। গুঁড়ো বলতে একটু দানা দানার মতন আছে। আর একটু পোস্ত দেব, আর বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল করব। তাই আলু আর বেগুনটা কেটে রেখেছি। আর তুলতুলের জন্য খিচুড়ি করব, তাই ওই গাজর বিনস আলু এগুলো সব কাটছি। কি হয়েছে? কি? চলো স্নান করবে, চলো চলো। না মা এরকম করে না বাবা।
এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর প্রায় এক ঘন্টা আগে তুলতুল স্নান ধান করে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার পোস্ত আর বাদাম দিয়ে লাল শাক ভাজাটা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম আলু বেগুন বড়ির ঝোল করব। বড়িটা যে ফুরিয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, আমার একদম মনে নেই। সব কৌটো কাউটো খোঁজাখুঁজির পরে মনে পড়লো যে বড়ি হয়তো নেই, মানে শেষ হয়ে গেছে। তাই ওই কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে আলু বেগুনেরই ঝোল করব, আর কি করা যাবে। তুলতুলের খিচুড়িটা হয়ে গেছে, ওকে আজ খাইয়ে দেবো, কারণ মনে হচ্ছে ওর ঘুম পেয়ে গেছে। আর এখন যদি ঘুমায় তাহলে ওর ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যাবে, তাই খাইয়েই ঘুম পাড়াবো। সেই জন্য আজকেও ওকে কোনো রকম ফল খাওয়ালাম না, গতকালকেও তো ফল খাওয়াইনি। আজকে ঘুম থেকে উঠুক তারপরে ফল খাওয়াবো। আর এখানে আদাটা একটু পেস্ট করে নিচ্ছি। এই ওখলিতে আদাটা বেশ ভালোই পেস্ট হয়। এখানে চারটে ডিম বার করে রেখেছি, ধানের জন্য তো একটা সিদ্ধ দিতেই হবে, তুলতুলের জন্য একটা পোচ করে দেবো, আর তুলতুলে বাবা আর আমার জন্য অমলেট করে নেব। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা দিয়ে আলু বেগুনের ঝোলটা হয়ে গেছে। আর বাদাম আর পোস্ত দিয়ে লাল শাক ভাজাটা তো আগেই হয়ে গেছিলো। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, খিচুড়ি আর তার সাথে একটা ডিমের পোচ দিয়েছি। আর এখানে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে ধানির জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। মা, ওটা কি হচ্ছে? রেখে দাও, যা পড়ে গেল, গেল তো পড়ে, ছেড়ে দে। এখন বাজে দুটো পাঁচ, আর আজকে একটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। খাওয়ানোর সময় বুঝতে পেরে গেছিলাম যে ওর ঘুম পেয়ে গেছিলো। আসলে আজকে যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ঘুম পাওয়াটাই স্বাভাবিক। আর এদিকে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাতটা হয়ে গেছে। এবার ডিমের অমলেটটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দেবো। আর তারপরে আমি আমার জন্য আটা মেখে রুটি করব। আজকে আর রুটি করার আমি সময় পাইনি। এখন বাজে তিনটে, আর তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে আমি আমার জন্য আটা মেখে দুটো রুটি বানিয়ে নিয়েছি। আর তারপর যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই এতক্ষণে উঠলাম। এই রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করা, ঘর দোর পরিষ্কার, সোফাটা ঠিক করা, তুলতুলে খেলনাপত্রগুলো গুছিয়ে রাখা, সারা মানে সারা ঘরে খেলনাপত্র ছোট ছড়ানো ছেটানো, সোফার নিচে, ফ্রিজের নিচে, টেবিলের কোনায়।
সেগুলো সব টেনে টেনে বার করে গোছানো, আর দু মিনিটের মধ্যে যেই উঠবে ব্যাস আবার শুরু হবে। আর আজকে ধানি ঠিক করে ভাত খায়নি, ডিম দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, ডিমটা শুধু বেছে বেছে খেয়েছে, ভাতটা পড়ে আছে। মাঝে মাঝে এত নাটক করে না, কি বলবো। আর এবার আমি আমার খাবারটা বেড়ে নেব। লাঞ্চটা সেরে আর দু একটা কাজ আছে সেগুলো করব, আর একবার ছাদে যাব কাজ দেখতে। সেই বৃহস্পতিবার থেকে কাজ শুরু হয়েছে, একটা বারের জন্যও যেতে পারিনি, মানে পাঁচটা মিনিটের জন্যও গিয়ে দেখতে পারিনি কতদূর কী হলো। এখন বাজে সাড়ে চারটে, আর তুলতুল এই আধ ঘন্টা আগেই ঘুম থেকে উঠল। আমি লাঞ্চ সেরে লাঞ্চের পর প্রতিদিনের আমার যে কয়েকটা কাজ থাকে সেগুলো সব করে ভেবেছিলাম একটু ছাদে যাব, মানে উপরে যে কনস্ট্রাকশন কাজটা চলছে সেটা দেখতে, কিন্তু তার আগেই তো তুলতুল ঘুম থেকে উঠে গেল। হ্যাঁ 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 ও হ্যাঁ, এই দিদি পাঁচ মিনিট আগেই আসলো কাজে। আর ধানি এখন আমাদের চন্দনের সাথে খেলা করছে। মামা ওটা মুখে দেয় না বাবা, ওটা মুখে দিতে নেই, মুখে দিতে নেই। মামা এসো। এখন আমরা ছাদে এসেছি, আর গত বৃহস্পতিবার থেকে আবার কাজ শুরু হয়েছে। এই কদিনে এক মিনিটের জন্য আসার সময় পাইনি। ভেবেছিলাম আজকে ঢালাই হবে, তো কালকে এই সিঁড়ির এই জায়গাটা ঢালাই হবে। আজকে সব রড টড বাঁধলো, সেন্টারিং করলো। আর তুলতুলের জন্য আরও আমি আসি না, কারণ আসলে একদম কোলে থাকবে না, নিচে নামতে চাইবে, আর এই খোয়া বালি কোথায় পেরেক এইসব থাকে। চলো মা চলো ওইদিকে চলো, এসো তাড়াতাড়ি এসো। Good evening. এখন বাজে পৌনে আটটা, আর তখন আমরা ছাদে এই দশ পনেরো মিনিট মতোই ছিলাম। তুলতুল আর দিদির ছেলে দুজনে মিলে এত দুরন্তপনা করছিল, খুব ভয় লাগছিল। আর ছাদে চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো, পেরেক খোয়া বালি, তারপর তার টার ছিল, তাই ওই একটু দেখে টেখে চলে আসলাম। নিচে এসে দিদিরও কিছু কাজ ছিল, সেগুলো সেরে দিদি বাড়ি গেল, আর আমিও সন্ধে টন্ধে দিলাম। তারপর তুলতুলকে একটু দুধ খাওয়ালাম, তুলতুলের বাবা আর আরেকজন এসেছিলেন, ওনাদের কফি টফি বানিয়ে দিলাম। আর তুলতুলের ছোট দিদির আজকে আরেকটা পরীক্ষা ছিল, আজকে সেকেন্ড পরীক্ষা না, সেকেন্ড এক্সাম ছিল, সে এক্সাম দিয়ে আসলো। সে এখন এই বোনের সাথে একটু দেখা করতে এসেছে।
বোন তো বোনের মতন খেলে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে আর কি। আর সব ছুঁড়েছে, ওই যে সব ছোড়া আর ভাঙা। তোর একটা খেলনা দেখা তো মা, যেটা একদম ঠিকঠাক আছে, একটা খেলনা দেখা। যা, শুধুই যা। হুম, সকাল থেকে রাত অবধি আমি বোধহয় এইটা এই খেলনাগুলো বোধহয় দিনে পনেরো থেকে কুড়ি বার করে গোছাই। দেখ, আর কত খেলনা যে পায়ের নিচে পড়ে ভেঙেছে তার ঠিক নেই। হ্যাঁ, এদিকে আয়, তুই এদিকে আয়। এখন বাজে নটা চল্লিশ, আর তখন তুলতুল ছোটদিদির সাথেই আটটা পনেরো কুড়ি পর্যন্ত খেলা করলো। তারপর ছোটদিদি নিচে চলে গেল। আর আজকে বেশ কয়েকদিন পর তুলতুলকে মাসাজ করিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে ওর দুটো মেডিসিন খাওয়ার ছিল, সে দুটো মেডিসিন খাইয়ে দিলাম। আর গতকালকে যে জায়গাটায় ভ্যাকসিন দিয়েছিল ওর পায়ে, সেই জায়গাটা একটু মলম লাগিয়ে দিলাম। তারপরে আমি তুলতুল আর ধানির জন্য রুটি করে নিয়েছিলাম, নিয়ে নটার মধ্যে আজকে ধানিকেও খেতে দিয়ে দিয়েছি, তুলতুলকেও খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে দিয়ে মানে তুলতুলকে খাওয়ানো টাওয়ানোর পর ওকে বেডে নিয়ে গেছি ঘুম পাড়াতে। এখনও পর্যন্ত ঘুমায়নি, কিন্তু শুয়ে আছে। ঠিক ঘুমিয়ে পড়বে, কারণ আজকে ও চারটে নাগাদ ঘুম থেকে উঠেছে। আর ঠিক নটা পনেরো কুড়ি নাগাদ কিছুতেই খাবে না, মানে ওর ঘুম পেয়ে গেছিলো তখন, তাই ঝটপট ওকে খাইয়ে আমি বেডে নিয়ে গেলাম ঘুম পাড়াতে। আর তুলতুলের বাবা বললেন আজকে রাতে একটু ম্যাগি খাবে আর ডিম সেদ্ধ, তাই এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা ম্যাগি হচ্ছে, একটু হয়ে গেলে তারপরে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। আর আমি কি করব দেখে নেব। ব্রেড আছে, পাস্তা টাস্তা সবই আছে, দেখে নেবো কি বানাবো। এখন বাজে সাড়ে এগারোটা, আর তখন তুলতুলের বাবার জন্য ম্যাগি আর ডিম সেদ্ধটা করে নটা পঞ্চাশের মধ্যে ডিনারটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর ঘরে এসে দেখলাম যে তুলতুল ঘুমায়নি, তা ওকে নিয়ে একটু আমি শুলাম। ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। যখন ঘুম থেকে উঠলাম তখন ঘড়িতে দেখি পৌনে এগারোটা বাজে, ততক্ষণে তুলতুলও ঘুমিয়ে পড়েছে। ঝটপট উঠলাম, উঠে আমার প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সমস্ত সারলাম। আর আজকে ম্যাগিটা একটু বেশি করে ফেলেছিলাম পরিমাণে, তাই কিছুটা ম্যাগি ছিল, ওই ম্যাগি দিয়েই আমি রাতের ডিনার সেরে নিয়েছি। নিয়ে এই কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর এবার মশারিটা টাঙাবো।
আজকে তো ঢালাই হওয়ার কথা ছিল, কিন্তু আজকে ঢালাইটা হলো না। হলো না বলতে ওই মিস্ত্রি দাদারা ছড় মানে রড টডগুলো বাঁধছিলেন দেখলাম, তো আজকেও কাজটা করছিল। ওই কাজগুলো শেষ হওয়ার হলে তবেই ঢালাইটা হতো, কিন্তু আজকে সন্ধে পর্যন্ত ওনারা করে গেছেন, তো আগামীকালকে ঢালাইটা হবে। আমি যে গিয়ে কিছুক্ষণ দাঁড়াবো কি কাজটা দেখবো ঠিকঠাক, কারণ তুলতুলের বাবা এতটাই ব্যস্ত, একবার অফিস সামলাচ্ছে, একবার জিনিসপত্র আনতে যাচ্ছে, হ্যাঁ এক আমাদেরও ওখানে থাকা দরকার একটু, কিন্তু তুলতুলকে নিয়ে ওপরে যাওয়া মানে ওই কাজের জায়গাটায় যাওয়া খুব রিস্ক, কারণ চারিদিকে ইলেকট্রিক তার, তারপর এই রড, সিমেন্ট, বালি, খোয়া, পেরেক সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর একদম কোলে থাকতে চায় না, কোল থেকে নামবে, এখানে হাত দেবে, ওখানে হাত দেবে, ওই একটা ভয়ের ব্যাপার থাকে, তাই আমি যেতে পারি না। আজকে না হলে দুপুরে ভেবেছিলাম যে লাঞ্চের পর একটু যাব, গিয়ে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ওখানে বসে কিছুক্ষণ মানে দেখে আসবো কাজটা, কিন্তু এক তো তুলতুল ঘুম থেকে উঠে গেল, মানে সমস্ত কাজ সেরে যখন যাব ভাবলাম তখন ঘুম থেকে উঠে গেল, তাই যাওয়া আর হলো না। ওই বিকালে গেলাম দিদির সাথে পাঁচ সাত মিনিটের জন্য, মানে দশ পনেরো মিনিট মতোই ছিলাম। যেমন দিদির ছেলে দুরন্ত তেমনি আমারটা, মানে দুটোকে নিয়ে নাজেহাল অবস্থা, কতক্ষণে নিচে আসবো, না মানুষের সাথে দাঁড়িয়ে কথা বলতে দেবে না কিছু, কোথায় যে পাঁচ সেকেন্ডের মধ্যে কি ঘটনা ঘটিয়ে ফেলবে তার ঠিক নেই। গতকালকে পৌনে দশটা নাগাদ ঘুমিয়েছিল, আজকে একটু দেরিতেই ঘুমিয়েছে, কারণ আমি সব কিছু মানে তখন তুলতুলে বাবাকে ডিনারটা দিয়ে তো আসলামই দশটার সময় বেডে, হয়তো সাড়ে দশটা নাগাদ ঘুমিয়েছে। যাই হোক, তাও দুদিন অন্যান্য দিনের তুলনায় দুদিন যে একটু তাড়াতাড়ি ঘুমাচ্ছে এটাই অনেক। এবার মশারি টশারিগুলো সব টাঙাবো, টাঙিয়ে আমিও একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা মানে ঘুমানোর চেষ্টা করব, কারণ কয়েকদিন ধরেই এতটাই ক্লান্ত লাগছে, আর তারপর দুপুরে একটা ফোঁটাও রেস্ট নিতে পারছি না। তাই দেখি কখন ঘুম আসে। আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।